বিজয়নগরে দুদকের উদ্যোগে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে রচনা ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দুর্নীতি দমন কমিশনের উদ্যোগে ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে রচনা ও বিতর্ক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিজয়নগর উপজেলার কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম কলেজ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আরজু মিয়া। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অধ্যক্ষ হাফেজ মোহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে ও ফেরদৌস মিয়ার পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ জহিরুদ্দিন, ইসলামপুর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ ইয়াসিন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াদুল হক বাবু, সহকারী অধ্যাপক মোহাম্মদ জুরু মিয়া, আহমেদুর রহমান বিনকাশ, শামসুদ্দিন মৃধা, প্রভাষক রাহেলা বেগম, শিক্ষার্থী মোহাম্মদ আজিমিন রহমান জুন, তানজিনা আক্তার রিপা, আরমানুল ইসলাম সহ প্রমুখ। প্রতিযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে রচনা ও বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আমরা থাকবো এবং দুর্নীতি থেকে আমরা বিরত থাকবো। যেমন খালি আমরা বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী সহ বিভিন্ন জন দুর্নীতির জড়িত, কিন্তু আমরা ছাত্র স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, কিন্তু আমরা স্কুল কলেজে না গিয়ে লেখাপড়া ঠিক পাচ্ছি না। তাই আমরা সদা সত্য কথা বলবো এবং দুর্নীতি মুক্ত করবো এবং।
একটা কথা আছে, prevention is better than cure, মানে আমরা প্রতিরোধ।
একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। সেই সুবাদে আমরা অনুষ্ঠানগুলো সংক্ষিপ্তভাবে করতে যাচ্ছি।
আমরা আসলে শিক্ষা নেই না। সবচেয়ে বড় আমাদের দুর্ভাগ্য, পঞ্চাশ বছর পেরিয়ে যাচ্ছে, দেশ স্বাধীন হলো, কিন্তু আমাদের কোনো পরিবর্তন তেমন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।